রাধাকুণ্ডে গিয়ে ভজন। উপদেশামৃতের শেষ শ্লোকে কে যাবে না? এটা পড়েই চলো। কোথায়? রাধাকুণ্ডের জলে অবগাহন করে উঠলেই গোপী প্রেম, গোপী ভাব। অনেকে বলে কতবার তো করলাম, একবার তো দূরের কথা, কতবার করলাম হচ্ছে না। কেন? কেন হচ্ছে না? কেন হচ্ছে না? কি রাধাকুণ্ডের শক্তি কমে গেছে? ভক্তিবিনোদ ঠাকুর ব্যাখ্যা করছেন যে ভাবভক্তি স্তরে আছে সে যদি রাধাকুণ্ডে স্নান করে তাহলে তার গোপী প্রেম প্রকাশিত হয়। তাই কে রাধাকুণ্ডে ভজন করতে পারে? যে ভাব ভক্তি স্তরে আছে। তাই রাধাকুণ্ডে ভজনের যোগ্যতা কি? ভাব ভক্তি স্তর। আর যদি ভাবভক্তি স্তরে না হয়ে সাধক হয়ে রাধাকুণ্ডে গিয়ে তথাকথিত ভজনে যুক্ত হয়ে যায়, অন্যরকম ফল লাভ হওয়ার সম্ভাবনাটা রয়েছে। ঠিক আছে?